আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন তোমার বাসি মুখ, মানে বাসি মুখে একটু পানি ছাড়া কিছু দিই নাই, ওষুধও খাই নাই।
বলো, শুনতেছি।
তো মা বলতেছে সব রেডি করছে, মা বলতেছে তরকারিটা রান্ধো তুমি। আমি বললাম যে তোমার বাড়ি মশলা নিয়ে তোমার তরকারি রাঁধতে বলছে না,
দেশি মোরগ, দেশি আলু, দেশি পেঁয়াজ।
দুই শিরা মা সব সাজায় সাজায় রান্না গুছাই দিছে,
দেখেন একটু আছে, আমি তো বাঁচছি।
এই
সবকিছু সুন্দর করে রেডি করছে। আমি যদি রাঁধতে পারি ওটা কোনো বিষয় না, যদি তুমি সব গুছিয়ে গাছে দাও। মশলা হইলে প্রবলেম হয়ে যায় আমার। বিসমিল্লাহ বলে রাঁধি, দেখা যায় কেমন হয়। ভালো হইলে আমার দোষ, না হইলে মার দোষ। যেহেতু মা চাইতেছে রান্দা খাইবো আমার হাতে। সত্যি কথা বলতে কি, আমি মন চাই যে আমার বাইরে থেকে যে সময় আহি, মুরগির মাংস গরুর মাংস রান্না করে নিয়ে আহি, ইদানিং নিয়ে আহি। কারণ কি এইখানে আর রাঁধতে মন চায় না, তো চায় মা চায় আসলে আমি রান্ধি খাক, কিন্তু এখানে হয় কি কিদা কি ময় মশলা আমি পুরো পাঁচটা পাই না, যেজন্য আমি কখনো রাঁধতে চাই না।
এই যে করাই, এটাই তো ভালো।
না ওটা মাছ রান্না করবো না, মাছটা একটু লবণ দিয়া মরিচ দিয়া একদম সুন্দর করে হলুদ মরিচ দিয়া কড়া করে ভাইজা নিয়ে আনি।
ওই কর দিয়ে না, এখানে বাজবে না।
তাহলে আপনি মশলাটা থুয়ে দেন, থুয়ে দেন মশলাটা, তেলটা কই
তবে এই কর, এই কর, এই যে গামলা বাবা।
কি কাকি
সমস্যা হলে তাকানো যায় না মা।
ও এওলা হে
হ্যাঁ তাপমাত্রা অনেক। এ মা খড়ি দিয়ে দেন নাই, আমার তো এত গুণ নাই আমি যে খড়ি ছাড়া রাইন দিলাম।
না, দুই দাও
এটা দিন দেন কত বড় এটা দিতে
ওখানে যাও,
জল
ওই মাকে বলো, আম্মাকে বলো, যাও
পরিমাণ মতো জল জল
এ মা এটা দিলে তো মা আর বাকি জ্বলবো না।
জল
ওদিকে নিয়ে যাও, ভালোর দিকে নিয়ে যাও, ময়লার দিকে নিয়ে আসতেছো কেন?
ওইটা না, বাসটা দাও আবার
বাস তো দিচ্ছি,
এই দেখেন, এই যে
জল বইরে
বাস হালকা করে জ্বলতেছে।
যাও, ভালো রোদের দিকে নিয়ে যাও।
এ মা দুটো হাম বাইরে না দেন।
না,
দুটো হাম বাই দিয়ে দেন।
অনেকে জিজ্ঞেস করে যে আমার মার এই চুলাটা কিসের? এটা সিমেন্টের চুলা। এটা কিন্তু সিমেন্ট আছে না, সিমেন্ট দিয়ে বানানো চুলা। এই চুলা আমাদের এলাকায় কিনতেও পাওয়া যায় না।
হ্যাঁ, এই চুলা চলে মাটি বাল্যা মাটি হয়েছে না, মাটি চুলা বানাইলে ফেল
আগে মাটির চুলা ছিল গো।
ওরা
আসাইছে
আর
গান দেখবে একটা দাগ আছে, দাগ থেকে খুলতে। মিয়া ভাই একটা খবর দিল তো পারতো জাম গাছের তো।
কাটা পুরো ফেলে শাক পাতা দাঁড়িয়ে দেখা যাবে না, শাক পাতা দাঁড়িয়ে।
কাকির কইছি
এটা কি পাঙ্গাস মাছের ইয়েটা, ওই যে 5000 টাকার দামেরটা কইলাম যে আমার একটু দিয়ে দিও, তো দিয়া তো দিল।
হ্যাঁ, দেখাইবা না
রান্না কি খাম
তো তাহলে দিয়ে দেন, মানে দিয়ে দেন তাহলে।
এখানে দিলে নষ্ট হয়ে যাবে না তো। ডিপে তো ডিপ করো এতক্ষণ।
তো যা তো থুয়ে হ্যাঁ নিব না, হ্যাঁ রাত দেখাইব না, লয়ে যাও।
না রান্না একদিন মাতারি রান্না।
আর আমি যাবো গা, কতক্ষণ থাকবো বইয়া?
সাবিনা তো এবার মাছ দিল না আমারে।
সাবিনারাই মাছ রাখে না।
না এমনি দিলে আস্ত রসুন ছিল। মুরগি কই?
দেখতে আপনার কাছে দিয়ে এর কেরবো রসুন বলে দেবো না, এমনি থাকবো আলামই থাকবো মানে বা
না
হুম,
তা কেরম লাগে তরকারি? রসুনের গন্ধ না
না এই যে ইয়ে লবণ
আলু দিব মা মাংসে।
আলু দিছি না, নতুন আলু।
কিরমু কাকি লবণ এই যে
এটা কি নতুন আলু?
হ্যাঁ,
চাপা মাংস। তো যাই হোক, রান্না তো শুরু করলাম, রান্না শেষ হয়ে গেল গা। মুরগিটা রান্না করে পাঙ্গাস মাছটা রান্না করে দিই। এতটি মাছ রান্ধো মা,
খাওয়াই না আছে না।
তাহলে মা একটু সুন্দর করে ইয়ে ভাজো একটু।
এখানেই বাজবেন আমি।
কে
দেখেছি।
হ্যালো,
না কিছু ভালো, না কিছু
এখানে আছে, এখানে
হ্যাঁ তোর এখানে তো আসতেছি।
ভালো।
এই দেখেন, দূরে ধরো, দূরে ধরো।
না আসতেছি বিকাল বেলা।
তাবিয়া হলো ক্যামেরা ধরছে। আমাকে তো কি দেখা যাচ্ছে? চুল দেখা যাচ্ছে আপুর?
হুম, হ্যাঁ।
দেখা যাচ্ছে তো?
আর তরকারি তো রান্না করবানি।
আমার ময়রমের চুল আমার খুব ভালো লাগে আসলেই।
হ্যাঁ
তো ময়রমরে বললাম যে আসলে মাথা অনেক উকুন হয়েছে মেয়েটার, প্রচুর।
আচ্ছা।
ময়রমের 10 ভাগ করলে যা, আমার মাথায় মানে থাকবো কিনা সন্দেহ আছে কিনা।
হ্যাঁ, আগে চুল দিয়ে ছাড়ানি, অনেক কুকুর, যেমন চুল তেমন পোকা। ওকে বেবি,
এটা কি?
হ্যাঁ
দেখেন এটা কি ডিম দিবে?
না, ডিমের ভিতর বইব, ডিম যে ঘরে।
ও কই উঠছে? তবে দাও, দাও, হুয়াও করো, যাও। হ্যাঁ কই উঠছে? তবে কয় থুস থুস, যায় না বাবা। মুরগি যাও, হুস হুস করো, যাও কও হুস। বাবা হ্যাঁ মুরগির বেবি, বেবি মুরগি, হুস যা। কি করো?
নখ ময়লা হয়েছে, নখ ফলানোর
কে কালকে নীলকাটার মেয়ে ভাইয়ের রুমে দেখলাম।
কই নিয়েও গেছে তাবিয়া নখ কাটার দেখি কোন জায়গায় দেখছে।
হুম।
যা
আর গসাল রাত আমি 10টার পর যখন যাই হইলাম তখন কইলাম ভাত খাম খাও।
খাবি, এটা খাবি,
ওরে আল্লাহ রে,
দেখেন দেখেন গলটা
না রুটি খামো কি দা আসলে মা, রুটি খামো কি দা?
মাংস
এই মাংস হইব তারপরে কুছ ভি করার নেই।
পানি গরম হয়ে যাবে।
তো মিম কি করলো দেখেন, মানে এই বাজিটা বাইরের লিগে থুইছিলাম, অগরে দেই নাই।
কি করছে? ঠিকই আছে, খুদ কি হক খুদ সিনকে খাও।
এ ভাইয়া ভাইয়া আমার যখন হইছে তখন কইছে না খামু থাও খাই নাই।
ও আছে পোলা ফাইন নিয়ে দেন। এ তুই কি মোবাইল থুবি না?
না আগে ঠিক করতে দেন কি করে না করে।
কে কে থুবি না কে?
না এবার কোন কি সে করে?
হ্যাঁ তুই কি মোবাইল থুবি না?
হ্যাঁ মোবাইল মোবাইল থেকে কি
দর্শক জিগাইছে যে তুই চুল কাটছস কি লিগা, চুল কাটছস কে জিগাইছে।
ঠান্ডা লাগে থাকে প্রচুর, চুল শুকায় না দেড় শুকায় তাই।
হ্যাঁ এর লিগা তোমার ঠান্ডা লেগে থাকে। যাক তখন তুই কি খাবি এটা ক।
রামে
এখন তো খাওয়া নিয়ে পাড়াপাড়ি লেগে গেছে। আর আমারটা তো মা কয়ে দিছে মাংস হইব তারপর খাম। এতক্ষণ আমি পেটে পাথর বেঁধে রাখবো
খাবি না?
ভাই
না মা। আল্লাহ রে মা, চুলার মধ্যে পাথর দিয়ে দিলা, পেটের মধ্যে চুলার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম না।
হ্যাঁ তাই তো দিই, মাকে পেটের মধ্যে চুলার মধ্যে দিয়ে দিলাম। যা
এই যে মানা এখানে
গেছি বুঝছেন, ইয়ে রান্নাঘর মানে ওইখানে আবদার লেখা এক মিনিট হয় নাই, দেখেন স্যান্ডেলের অবস্থা।
ওটা তো তুমি পাইবা না, তুমি পাই দিছো ওইটা।
এবার কাল আপনারা দেখি, ওই দেখেন।
ওই যে ও রে আল্লাহ রে,
আচ্ছা এটা কোনো কাহিনী হলো?
আমি মূলত এটাই পাই দিয়েছিলাম, পরে দেখি
তুই নিজেও জানিস তুই কি পাদা আইসস, তুই এটা কইস না। আমি কই কি আমার স্যান্ডেল গেল কে কই, দেখেন অবস্থা দেখেন। আচ্ছা তুই এটা মানুষ তো দুইটা দুই রকম বুঝাই যে কেমনে মনে করলি যে একরকম, এটা আমার একটু কবই
এটা পাইছি মতন আরাম লাগলো, এটা পাইছি কেমন যেন লাগতেছে, আমার নিচে তাকাই
নিচে তাকাল না।
দুই বোনের
না এটা এটা কি কোনোদিন হয়? এই মনে হয় তো স্পঞ্জ।
না সত্যি এটা পাইছি মতন আরাম লাগতেছে, কিন্তু এটা
মা আমার মা হাসতে হাসতে পাগল হয়ে যাবো গা।
একটা হলো রান্নাঘরে গেছে, সাবিনাও দিছিল, ওই দুটা দুই পায়ের পরে আয়া পড়ছে সাবিনা।
না এটাই তো মানুষের তো একটা উস্কি স্পঞ্জ মানে যে ঢুকাই দিলাম গেল গা। আর এটা তো পায়ে দিতে একটু সমস্যা হয়
আমি তো পুরো ঢুকাই না, দেখেন না আমি আইছি
না, কেমনে সম্ভব কত মনে মনে পড়ে না। তো চামড়া তো অনেক মুড়া, আমি যা দেখতাছি এত চামড়া মুড়া খে তোর।
আমাকে আমি তো আতি আতি কত কিছু
আরে দেখেন বাচ্চাগুলো আস্তে আস্তে
এ দে
থাকে মোটা
উঠছে, এখন তিনটা বাচ্চা
কোনটা পা দিবি পা দে।
খাও খাও খা খা খাও।
দেন আপনারা পাই দেন,
দেখেন তো এটা কোনো কথা?
আমি সুন্দর তাও আপনি পাই দেন না।
দেখেন দুই পার দুইটা পড়ে পরে কোনো আন্দাজ থাকে না। মা আমি কি রে স্যান্ডেল দুই পার দুইটা খেয়ে। তো রান্নাঘরে হইলো পুরো ভরপুরে দেখেন এদিকে সেই দেশি শর্করা মুরগিটারে ভাবি সিলতাছে, সেলতে পারতেছে না, হাত তো খুলতে পারতেছিল না।
শক্ত তো বেটা মোর এমন টাইট থাকে।
কি শক্ত, অনেক শক্ত না চামড়া অনেক শক্ত। তার এদিকে আমি হঠাৎ বইছি হইলো, আমি বসছিলাম হলো তাবিয়ার লিগে ছোট ছোট কটা রুটি বানাই, তাবিয়া তাহলে খাইবো, এটা তো অন্য অন্য নাস্তা নাই।
ওখানে সবাই আছে, ঢাকায় তো এই আবদিয়ার জন্য একটা সোয়েটার দিতে, ওরা থাক।
আর মা আবার ওই চান্সে তোমার না তোর মাথা খাইছিল, মা ওই চান্সে বড় বড় রুটি বানাইতে গেছে আমারে, তাই একদম
ওয়াও কি সুন্দর, আবদিয়া তখন থাকবে বেশ কিছুদিন।
সকালবেলায়
দেই বানাইয়া
হ্যাঁ
মাত্রই বললো যে আপনি একটা সোয়েটার আনছি বাচ্চাদের।
হ্যাঁ, তোমার জন্য পছন্দ হয়েছে তোমার?
এডি বানাও এডি বানাও এডি বানাও।
দেখি দেখি কালারটা দেখি দেখি।
ওয়াও কি
সামনে দেখো।
হ্যাঁ ওয়াও
সুন্দর,
তাবিয়া একটা আনো নাই,
হ্যাঁ একটা তো
ওয়াও কি সুন্দর, কি সুন্দর তোমার।
তাবিয়া দেখি আম্মু তোমার এটা
ও থাকবে, ও মিম বললো যে এরা কয়েকদিন থাকবে, এই জন্য ভাবলাম যে
এখানে আনো, এখানে আনো, আমি একটু দেখি, এখানে একটু কাছে আনো, একটু কাছে আনো, আর একটু কাছে আনো।
আর কত কাছে নিব ওকে, রান্না করে যাইবো গা। বড় আম্মুরে দেখাইতেছে,
খুশি হয়ে গেছে।
ও দিব, কারণ ও রিপ্লাই দেয়, এই দেন।
আর বড় আম্মুর লাগে একটা কিল দিলে একটা কিল দিব।
হ্যাঁ
আম্মু দেখি তোমার সুইটার দেখি বাবা আম্মা। ওয়াও খুব সুন্দর।
পছন্দ হয়েছে, দেখ যাই হোক পছন্দ হয়েছে।
আমি এগুলো অনলাইনে দেখছি বুঝছেন, দাম চায় বেশি অনলাইনে।
মাথার জন্য টান বানা
আরে নাই তো উড়ে নাই তো এখনো ঠিকভাবে।
এখন তো ওঠে না, ঢাকা তো শীত না, শীত যা সব দেশে, আর হলো অনলাইনে শীত।
ঢাকা তো শীত পড়ে নাই। সুন্দর হয়েছে আম্মু,
অনলাইনে আর হলো দেশে।
মামার করে রাম করাই না দে স্যান্ডেল সহকারে।
হ্যাঁ, না দেবে।
আমার আব্বা সকালবেলা,
কালকে না না আমি একটা গল্প শোনাই। কালকে আমার শ্বশুর একটা সেই কাজ করছে, খাইতে বসছে ওখানে, আমার শাশুড়ি হলো রান্না করতেছে, শাক দিছে, শাকের লবণ হয় নাই, ফিক্কা মারছে শাক। গুড।
আমার আব্বার অনেক রাগ, রাগ কে আব্বা।
তার যে এখনো আমার শ্বশুর যে এখনো, এটা বললাম যে কালকে শাকের হয় নাই, শাক যে ফিক্কা মারছে,
এটা কি খাবার?
চা হালাইছে আমার
এভাবে চা পড়লো।
চা আমার, তুই বুঝিস না রাগ ভালো।
আব্বারে আমরা যখন ঢাকায় থাকতাম, আপনার ভাবি আসলে তো আব্বার লেগে একটা ফতুয়া বা একটা পাঞ্জাবি, একটা তো আনতো না, দুটা করে আনতোই।
সবসময় আমি ঘরে রাখ,
ও আবার পরের মাসে বা কোনো এক মাস না মিম, ওইটা আর খুঁজে পাওয়া যেত না।
আবার ড্রেস থাকতো অনেক।
আমি সবসময় আব্বার লেগে কিনে রেখে দিতাম। কারণ
তবে তোমরা একটা ভুল করছো, আব্বার জন্য তোমরা সবসময় সাদাই দিছো, সাদাটা কিন্তু দেওয়াটা ঠিক না, আব্বার একটু কালারফুল দিলে
দিলে কি হরেন, একবার খেলা করেছে কি আব্বা হইলো যে মাংস নিয়ে গেছিল পুরা।
কোন হ্যাঁ আমার কি
এই
হ্যাঁ ওটা কিউট লাগতেছে তো, কিউট লাগতেছিল না?
আর বাথরুম কোন আছে পাড়া নিচ্ছে
সাবিনা বাইরে এসে কেমনে গো? সাবিনা আসলে কিউট, কিন্তু মানে মোটার কারণে মনে হয় যে অনেক বয়স্ক না রে,
মানহা আম্মু
কিন্তু আরে মোটার কারণে আর বেশি সুন্দর লাগে, কিউট লাগে।
মা বিস্কুট খা
গোলাপ গাল। আচ্ছা, এ হলো এখানে বড় মনে করেন নাস্তা বানাইতে বানাইতে না চা বানাইতেছে, চাটা খাওয়া শেষ হবে কতক্ষণ পর করবে নাস্তা দাও।
মানা।
আমি জীবনে দেখছি প্যারা দেখছি, পুরুষ মানুষের প্যারা দেখা থাকি।
না না, আমি নাস্তা খাই না,
এই যে মিশা কথা, এই কথা কেন না, মানে চাটা শেষ হইব আবার কেবল নাস্তা দেন, কিন্তু আমার বাড়িতে এত প্যারা দিতে পারে, বুঝছেন
আমি সকালে নাস্তা খাই না তো। হ্যাঁ রে বেটা মানা তো আমি নাস্তাই খাই না তো,
না? সাড়ে
না, আমি একটা কথা বলি এখানে, মানে আফার ক্যামেরা চালু, আমার ক্যামেরা চালু, ঠিক আছে?
হ্যাঁ ক ক ক তুই সত্যিটা
আমি যাবো কবে তুমি করা লাগবো না।
আমার ননদের জামাই যা খায় মানে তার চেয়ে একটুও প্যারা দেয় না, খায়ও কম, তারপরে মানে খাওয়ানোর দিক দিয়ে অনেক শান্ত।
হ্যাঁ, তার চেয়ে বেশি প্যারা দেয়, তাহলে কি করে? হ্যাঁ
আমার টাইম মতো, কারণ
হ্যাঁ,
হ্যাঁ,
সকালে আমার চা খাইতে মন চায়।
আমি তো কইতেছি আপনার সাপাইটা আমি গাইতেছি, আপনি কইতেছেন।
না মোটেও না।
এই শুনেন, এই যে এত কটা ভাত খাই, যে
হ্যাঁ
বল মিম বল।
এত কটা ভাত খায়।
না, আমি যদি যেহেতু খাবো না তাহলে আমি কেন এরকম মানুষের সামনে কমু যে এটা করো না, এটা করো না,
না না,
আর ভাইয়ার কথা হলো সেই জিনিসটা সবাই পাইবো, যে জিনিসটা ঘরে তৈরি করে হইব
এটা তো খারাপ না। তাতে কি হয়, মনে হয় যে ও প্যারা দিয়ে রাখে না।
হুম হুম, তুমি কাম চোরা, তাই তোমার কাছে মনে হয় এটা প্যারা।
না, এটাই তো বড় জামাইয়ের দায়িত্ব, প্যারা না।
আমি তো শুরু থেকে কাম, আমি নিজের কামাই করি না, অন্যের কাম চুরি করে কি করবো?
আমার শ্বশুরই কোক যে আমি প্যারা দিই কিনা না দিই।
এ কাকি, আমি তো আমার নিজের কামাই করি না, আমি অন্যের কাম চুরি করে কি করবো কান তো? যে আমি কাম চুরি করবো, আরেকজনের কাম চুরি করতে যাবো, খাওয়া দাওয়া কাম নাই।
তোমার ডাবাটা ধুই নেই, ডাবাটা
হ্যাঁ খাওয়া তো হয় না। তুমি যতই কও, ও যেভাবে খাবারে পেরা দেয় এভাবে আমি কোনো বেটা মানুষের খাবারে পেরা দেন দিতে দেই নাই।
খাওয়া খায় অল্প, ওই ভিতরে এত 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 পাঁচ পদ দিতে খাওয়ায়।
খামো না পেরা দিন কে?
ওই এক নালা একটা পাঁচ নালা খাওয়া, আর দুই নালা দাও বিপদ দাও, দুই নালা খাওয়া হইব।
শ্বশুর বাড়ি খাওন কারে আমার বাহার থেকে জিগাও।
আমার বাপ তো পেরা দেন, আমার বাপ হইলো মানুষকে।
আরে আল্লাহ, আব্বা শ্বশুর বাড়িতে যে আব্বা যে কি রাগ করলো, খাবে না ঢুকলো আর বেকা হয়ে দিচ্ছে। হয়েছে বাবা,
দেখেন আমাদের বাড়িতে আজকে সকালবেলা এই মোরগটা জবাই করেছে। আরে দেখেন ওর চুপ করাইতেছে কেমন, সাপ সাপ দেখেন ওরা তো খাইবো খাইবো, আবারও দেখেন ওরা চুপ করাইতেছে,
এই জায়গাটা দেখেন আপু আপনি।
কি সুন্দর দেখেন। আচ্ছা থাক থাক, কান্দিস না, থাক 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 থাক, থাম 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 থাম।
10 কেমন 10 কে
তো এটা হলো মার মুরগি, মোরগ না মুরগি, এটা মোরগ, সরি মোরগ মুরগি মিস্টেক করলাম, মাইশাকে একটা কয় বিয়ে।
মোরগ
তো এটা হলো মার মোরগ। এই মোরগটা হলো আজকে যাওয়ার আগে জবাই এই খাওয়ার জন্য প্রস্তুত নিতেছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো বাপ্পি সাহেব কোনো প্রকারেই এই মুরগি খাইব না। কোন মুরগি খাইব রে?
আমার খোয়ার
খোয়ারে, খুকির খোয়ারে, কারণ খুকি মুরগি খাওয়ায় না হের লিগা। খুকির হাঁস খাইব, খুকির মুরগি খাওয়াইব, আর খুকি হইলো খুকি শাশুড়িটা খাওয়ায়, এর লিগে খালি জরগা লাগা দেয়। এখন আর খুকির কথা হলো আপনি খাইবেন, আপনি কাটা হয়ে গুনবেন কে? যাই হোক,
আমার এই ইগুলা লোমগুলো অনেক কিউট লাগতো।
এখন এটারে কেই করবো? ও আবার বেশি চিল্লাইতেছে না,
ঠান্ডা
ঠান্ডা আসলে হয়রান হয়ে যাবে চিল্লাই চিল্লাইতে, একটু পরে দে।
এলে এই হারা মোরগ বেশি দিন হলে রাখতে হয় না, শুকাই যায়।
এটা ও আরেক কথা, এটা নিয়ে যেতে চাইছিল না, এটা হলো বাপ্পি সাহেব নিয়ে যেতে চাইছে, ওই যে বাপ্পি সাহেব উঠতে গেছে। এটা যাবে করার দরকার নেই, এটা আমরা নিয়ে যাই খামুনে।
পুরা বাড়ির মাথা তুলে লাগছে।
পুরা বাড়ি মাথা তুলে দেখছে। হ্যাঁ, মোরগটা পুরো বাড়ির মাথা তুলে হালাইছে। যাই হোক,
পাল্টে নিলে মানুষ নি বলে যেটা বংশ বিস্তার করবো সেইটা, আর ভাইয়া নি বলে মোরগ।
না খাওয়ার জন্য নিব, যাই হোক বাদ দাও, এটা ই করো গা। আর সকালবেলা মা হইলো পিঠা বানানোর জন্য বিয়ে তো হবে না, বিয়ে তো মানে যাইবো গা না। আটা ছানতেছে মা সকাল সকাল, এত সকালবেলা মা আটা নিয়ে বসছে। আমরা একটু পর চলে যাবো তো এই জন্য।
খাঁচার মধ্যে বান্ধা।
হ্যাঁ।